এই সবজি খাইছি তিরিশ টাকা করে, অন্য বর্ষাকার দাম হইতে পারে আশি টাকা হইতে পারে বলেন। অরিজিনাল কৃষকরা যায় দেন গা বিশ টাকা কেজি দর সবজি বিক্রি করতে পারতেছে না, এটা ঢাকা আসলে তা সিন্ডিকেট আটকে দেয়।
যেটা ছিল আগে চল্লিশ পঞ্চাশ সেটা হয়ে গেছে আশির কাছাকাছি। ডিমও হয়ে গেছে আপনার প্রায় একশো আশি দুশো টাকা হয়ে গেছে ডজন।
বাজারে লোক নাই, মনে হয় শহরেই লোক নাই। বেশি চার পাঁচশো শাক, এখানে দেড়শো দুইশো শাক নিয়ে এসে কাঁচা পড়ে থাকা লাগে।
ইকোদিন একবারই খারাপই আছে, ইকোদিন আমরা নসে আসছিলাম, বেচা কিনা নেই, মাল কিনছি টার্গেটে বেচতে পাইনি।
ঢাকা ছাড়তো ভাই, অরিজিনাল কৃষকরা দামটা পায় না, এরা এখানে এই দালালে ওই দালালে দিয়া আমাদের ক্ষতি করে। এই সবজি খাইছি তিরিশ টাকা করে, অন্য বর্ষাকার দাম হইতে পারে আশি টাকা হইতে পারে বলেন। তাই ঢাকা শহর ছাড়তে হইব, এছাড়াও হয় নাই ভাই। প্রত্যেকটা জিনিসের চড়া মূল্য। অরিজিনাল কৃষকরা যায় দেন গা বিশ টাকা কেজি দর সবজি বিক্রি করতে পারতেছে না, বসে থাকে। ওটা ঢাকা আসলে তা সিন্ডিকেট আটকে দেয়, এই টেন্ডার ওই টেন্ডার এই চাঁদাবাজি। দরকার আছে করো, মানুষ নামে মানুষ আছে দেখো না। এখন যদি টেন্ডারবাজি না থাকতো, চাঁদা না থাকতো, তো লোনটাও ব্যবসা করা শান্তি পাইতো। যায় দেন কারণ ওটা ডেলি এক হাজার টাকা চাঁদা দিতে হয়। সত্য কথা কি বলবে না, সত্য কথা বললে তার খবর আছে। আর আমরা গরিব মানুষ, দিন খাইটা খাই, আমরা বিপদে আছি ভাই, ঢাকা ছাড়তে হইব।
কিছু দাম প্রায় দ্বিগুণ মনে হচ্ছে। যেমন আমরা ধরেন মধ্যবিত্ত পরিবারের আলু যেটা ছিল আগে চল্লিশ পঞ্চাশ সেটা হয়ে গেছে আশির কাছাকাছি। আমরা যেমন ডিম ধরেন সকালে একটা ডিম খেতাম বা ডিম ভুনা করে খেতে পারতাম, এখন ডিমও হয়ে গেছে আপনার প্রায় দেড়শো পাইকারিতে, কিন্তু আমরা যেখান থেকে কিনি সেখান থেকে প্রায় একশো আশি দুশো টাকা হয়ে গেছে ডজন। তারপর বাচ্চাদের দুধ, তারপর নিত্য প্রয়োজনীয় দ্রব্য যা যা আছে, মানে শাক সবজি, যেগুলো অনেক দাম বেড়ে যাচ্ছে এবং এটা তো স্টক করে রাখা সম্ভব না, আমাদের দুই তিন দিন পর পরই কিনতে হয়। তো সব সবজি ধরেন পটল ধরেন, তারপর বেগুন ধরেন, লাউ ধরেন, সব কিছুর দাম বেড়ে গেছে। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবার তারা খুবই কষ্টে জীবনযাপন করছে। আর বাজারে সাপ্লাই সংকট, যে পরিমাণ প্রয়োজন সে পরিমাণ হয়তো সাপ্লাই আসছে না। আবার হয়তো বা অনেকে বলছে যে পণ্য পরিবহন করতে সমস্যা হচ্ছে, মানে ট্রান্সপোর্টেশনটা বিশাল প্রবলেম, বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ আছে, তাদের বেশি দামে কিনে আনতে হচ্ছে, এর জন্য তারা বলছে তারা বেশি দামে বিক্রি করছে।
কি একটা সংগ্রাম আরম্ভ করছে সরকার বিরুদ্ধে চলছে, যুবক ছাত্র করে কি করলো না করলো। এখন এই নিয়ে বাজারে লোক নাই, মনে হয় শহরেই লোক নাই। বেচা কিনি বেশি চার পাঁচশো শাক, সেখানে দেড়শো দুইশো শাক নিয়ে এসে কাঁচা পড়ে থাকা লাগে। দাম বেড়ে গেছে, গাড়ি আছে পায় না, দশ গাড়ি আছে সেখানে পাঁচ গাড়ি, দাম হবে না কেন?
মানে বৃষ্টি বাদল মাল আসেও নাই, আবার আজকে মাল কিনছি তো কাস্টমার কমা বেশি আসে আজকে আর কি দেখা যায়। ইকোদিন একবারই খারাপই আছে, ইকোদিন আমরা নসে আসছিলাম, বেচা কিনা নেই, মাল কিনছি টার্গেটে বেচতে পাইনি। আজকে মোটামুটি দুই চারটা হবো না ওদিক মানে মাল দ্বিগুণ বেচা কিনে করে পাই নাই, দাম বেশি গেছে। আমরাও দুই দিন কিনবেরই পাইনি, মাল আসে নাই।